মা হারানোর যন্ত্রণা তারা কি করে বুঝবে যারা ছোটোবেলা থেকে মায়ের আদর পেয়েছে, মায়ের মমতা পেয়েছে, মায়ের রাগ পেয়েছে, মা রাগ করে আবার একটু পরে ডেকে এনে আদর দিয়েছে, তারা তো কখনোই বুঝবে না যে মা না থাকাটা কত কষ্ট। মা না থাকার কষ্ট তো তারাই বুঝবে যারা ছোটোবেলায় মাকে হারিয়েছে এবং সব কিছু মিস করছে। মার রাগ, মার অভিমান, মায়ের আদর, ভালোবাসা সব কিছু থেকেই বঞ্চিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাদের মা বেঁচে আছে তারা যতটুকু সম্ভব মার যত্ন নেন, মাকে ভালোবাসেন, মার খেয়াল রাখেন। আর যাদের মা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদের কবরগুলোকে আল্লাহ যেন জান্নাতবাসী করে দেন। একজন মা যে কত কষ্ট করে তার সন্তানকে বড় করে লালন পালন করে এবং যত কষ্টই থাকুক না কেন তার সন্তানকে কিন্তু কখনই বুঝতে দেয় না। একজন মা তার নাম, সে একজন মা। সত্যি মা না হলে বুঝতে পারতাম না। অনেক মিস করি মা তোমাকে। আপুরা, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য সকলে দোয়া করবেন, আমার পরিবারের জন্য। আমারও দোয়া রইল আপনাদের জন্য, আপনাদের পরিবারের জন্য। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করেই থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর সাথে হচ্ছে একটি লাইকের অনুরোধ, আর সাথে একটি সুন্দরভাবে কমেন্টসের অনুরোধ রইল। আজকে হচ্ছে আমার মনটা ভীষণ খারাপ আর মাকে অনেক মিস করতেছি, তাই আপনাদের সাথে একটু মাকে নিয়ে কিছু কথা বললাম। আপনি কি আপনার মায়ের হাতের রান্না কখনো খেয়েছেন? আমার তো ভাগ্যেই জোটে নাই আমার মায়ের হাতের রান্না খাওয়ার। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। তো এদিকে হচ্ছে নিজেই রান্না করেছি সকাল সকাল গরম গরম ভাত আর হচ্ছে আলু ভাজি, আর এদিকে হচ্ছে মাছ ভাজি করছি। মাছ ভাজির সাথে আর আলু ভাজি দিয়ে গরম ভাত খাওয়াটা সত্যি অনেক মজা। নিজের হাতে রান্না করেছি তাই নিজেই খাচ্ছি। সত্যি যদি মায়ের হাতের রান্না খেতে পারতাম, সবাই বলে মায়ের হাতের রান্না নাকি অনেক মজা, আমার তো ভাগ্যেই জোটে নাই মায়ের হাতের রান্না খাওয়ার।
সকালবেলা কিন্তু ভাত খেতেও আলাদা মজা লাগে নাস্তা পানির থেকে। সকালবেলা নাস্তা খাইলে দেখা গেছে আবার দশটা এগারোটার দিকে আবার ক্ষুধা লাগে। সকালে কিন্তু একবার ভাত খেলে বেশি একটা ক্ষুধাও লাগে না। আর গ্রামের মেয়ে তো আমি, সকালবেলা ভাতটাই বেশি পছন্দ করি। এখন হচ্ছে বিকালবেলা, এদিকে আমার আরবি বাবাটা সুন্দর করে খেলতেছে সব কিছু গুছিয়ে নিয়ে। ও এরকমই একা একা বাসায় খেলে, কাউকে তো পায় না। আর অন্যদিকে আমার ছোট বাবাটা টিভি দেখতেছে বসে বসে। তো এখন হচ্ছে রাত আটটা বাজে, রাত্রে আর ভাত রান্না করিনি। আরবি বলছে পোয়ারোটা খাবে, আর সকালের ভাজি আছে, ডিম পোচ করে নিয়েছি। আমরা মা ছেলে হচ্ছে এখন খেয়ে নিব, ওর আব্বু হচ্ছে অফিস থেকে খেয়ে আসবে। এই যে আমার ছোট্ট বাবাটা অনেক খুশি ডিম পোচ দেখে। ও ভাত খেতে বসলেই বলবে যে ডিম দাও। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এই যে বাহিরের আকাশটা আজকে অনেক ভালো, ইদানিং মেঘলা মেঘলা আকাশ থাকে বেশিরভাগ, কিন্তু বৃষ্টি হয় না।
আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। এই যে বাহিরের আবহাওয়াটা খুব মিষ্টি, তাই একটু ভিডিও করে রেখে দিলাম।
চট্টগ্রামে এমনিও বেশিরভাগ বৃষ্টি হয় না, বেশিরভাগই মেঘলা মেঘলা হয়ে থাকবে, আবার রোদ উঠবে।
যেদিকে তাকাই ওদিকে শুধু সবুজ দেখতেছি, আর হালকা হালকা বাতাস, বেশি একটা গরমও নাই, তাই ভাবছি যে ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলে যাবেন।